সালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এই যে দেশে নেওয়ার জন্য একটা কার্টুন করা হয়ে গেছে, বাকি বিশ কিলো ওজনের আরো একটা কার্টুন করতেছি। দেখেন আমরা স্টার্ট করছি। প্রথমে এই যে ইয়েটা, এই যে দেখেন একটা কম্পিউটার, শুরুতে কম্পিউটারটা আমি এখানে ইয়ে করে নিব, কম্পিউটারটা আমরা এখানে করে নিব। শুরুতে কম্পিউটারটায় পুরো মানে বক্সটা মেরে ফেলবে এরকম একটা অবস্থা হয়ে গেছে। দেখেন এই যে আমরা কিভাবে আরব গালফে বক্স করে মানে কার্টুন করে গাইড বাঁধি বলে কার্টুন বলি, এবার দেশে নিব। এরা বাপ বেটা দুজন মিলে শুরু করে দিছে। দেখেন আমাদের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার হাজবেন্ডের কান্নাকাটি দেখবেন, এই যে দেখেন এখন এই কান্নাকাটি শুরু শুরু করে দিছে। দেখেন এই যে ভিতরটা কি সুন্দর, মাশাআল্লাহ। আপনারা যারা আমাদের সাথে আমার সাথে থাকবেন তারা দেখবেন বাংলাদেশে যাওয়ার পর কাকে কাকে গিফট করি। আমি অনেকগুলা জিনিস কিনেছি, আমরা এ টু জেড আমার ভিডিওগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। মানে এখন তো এখনকার সময়ে ওদের ইচ্ছে মতো গাইড করে, কিন্তু আগে আমরা যেভাবে মন চায় সেভাবে করতাম। এখন আর আমাদের ইচ্ছে মতো গাইড করা হয় না, মানে কার্টুন করা হয় না। এখন সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে, সেজন্য এগুলা মানে অনেক কেয়ারফুলি করতে হয়। এগুলা আতর দেখছেন, সেন্ট আর আতর, এগুলা কাঁচের বোতল তো অনেক বেশি ওজন, সেজন্য এগুলা অত বেশি নিতে পারে নাই, মনে হয় পনেরো বিশটার মতো নিছি। তারপরে এখানে একটা সেট আছে, অনেকগুলা জিনিস দেখেন। আমরা আগে এগুলাকে টেপ মেরে রেখেছি, সব জিনিসকে টেপ মেরে। আমাদের সাথে থাকবেন। আমরা গিফটগুলা কিভাবে বন্টন করব, নিজের ইনকামের টাকা দিয়ে স্বজনদেরকে বা মানুষদেরকে, তৃতীয় ব্যক্তি সবাইকে খুশি করার মজাই আলাদা, নিজের একটা ফিলিংস কাজ করে। এ মেয়েও যাবে, দেখছেন এ মেয়ে যে মেয়েকে দেখছেন এ মেয়েও যাবে ইনশাআল্লাহ, আমার এক সপ্তাহ পরে যাবে। মেয়ের ভিসা এখনো হাতে পায় নাই।
ওই যে আমার যে স্কার্টগুলা, দুই একটা স্কার্ট নিয়েছি, সেগুলা হ্যাঙ্গার ছাড়া মানে ওয়াশ করা যায়, ইয়া রোদে শুকানো যায় না, সেই জন্য নিয়েছি। এই যে আমার ওষুধগুলা দিচ্ছি, দেখেন এক গাঁটিতে এক এক সবগুলা জিনিস আমি বন্টন করে নিয়েছি, কারণ সবগুলা জিনিস আপনার একটা গাঁটিতে যদি, যদি মানে একটা ইয়েতে কার্টনে দিয়ে দিলে তাহলে জিনিসটা ডিফারেন্ট হয় না, সেই জন্য এগুলাকে মানে সেটিং করে সেট আপ করে দিতে হয়, যেন ইয়ে না হয় আপনার সবগুলা সামান যেন সমানভাবে দোনোখানে থাকে, একখানে যেন এক সারি একগুলা পড়ে না যায়, কিছু নিজের জন্য কিছু গিফটের জন্য। এগুলো আর এদেশে আনবো না, সবগুলা জিনিস কিছুদিন মানে এক মাসের জন্য যাচ্ছি, এক মাস পর এগুলাকে আবার কাউকে গিফট করে দিয়ে চলে আসবো। সবাই মানে আমাকে পছন্দ করে, ভালোবাসে, সবাই খুশি হয় কিছু দিলে। বাংলাদেশের মানুষ পয়সা ফেলে খুশি হয় না, কিন্তু একটু টুকটাক একটু বাংলাদেশেও সামানের অভাব নাই, তারপরেও বিদেশি জিনিস বলে কথা, বিদেশি জিনিস তো অনেক দামি, এগুলোর দিনও বেশি যায়, দেখতেও যেমন সুন্দর, পরতেও আরাম। দেখেন বিশ কেজির কার্টুনটা কিন্তু ফুরে গেছে, এখন উপর দিয়ে আরো অনেক জিনিস রয়ে গেছে। এরপরে যখন মানে র্যাপিং পেপার করার আগে আমরা একটা মাপ দিব, মাপে কি পরিমাণ হয়। বাচ্চাদের জন্য পুতুল নিয়েছি, আমার ভাইয়ের ছোট ছোট মেয়েদের জন্য।
ইয়া সাপ খাইবে। পৃথিবীতে কিছু নেই।
দেখেন এই যে আমাদের ইয়েটা কার্টুনটা মোটামুটি লেভেলে একটু সেট হয়ে গেছে। এখন আমরা উপর দিয়ে উপর দিয়ে ধরে একটা মাপ দিব, যেহেতু বিশ কিলো থেকে যদি বেশি হয় তাহলে আমাকে একটু খুলে নিতে হবে, আর যদি বিশ কিলো বরাবর হয় তাহলে খুলতে হবে না। এই যে এভাবে একটা মাপ দিব আমরা। কত হয়েছে? হ্যাঁ একুশ কিলো অলরেডি হয়ে গেছে, একুশ নেই না বাইশ,
বিশ কিলো একুশ
একুশ একুশ। এই যে মাশাআল্লাহ ধীরে ধীরে আস্তে আস্তে চেষ্টা করছে ঠিকঠাক করার জন্য।
নামে যেটুকু
এগুলাকে খুব আরাম করে সুন্দর করে বাঁধার পর র্যাপিং পেপার করব আমরা, সেট আপ করব। একজনের পক্ষে সম্ভব না, সবাই মিলে বাঁধতে হয়, কোনোভাবেই সম্ভব না। খিচো এগুলাকে আবার পথে পথে এক জায়গাতে আবার আগলাতে হবে। দেখছেন এত কষ্টের পর যদি মানুষ খুশি না হয় কি করার আছে।
হয়েছে রে। আর
এই যে দেখেন হেরান হয়ে গেছি আমি, আমি সব চেপে চেপে, ওরে বাবা কি কষ্ট। ওহ, আগের সিস্টেমে যদি বানতাম তাহলে এত কষ্ট হইতো না, আগের সিস্টেমে না বানানো অনেক বেশি কষ্ট হয়েছে। ওজনটা বরাবর, কিন্তু ওই যে পুতুল নিয়েছি আমি হেরান হয়ে গেছি। তারপরে এই যে কম্পিউটার নিলাম, কম্পিউটারটা তো মানে অনেক তুলার মতো গুলা, সেই জন্যে আপনাদেরকে একটু দেখতে হয়েছে। প্রথমে শুরুতে টেপ মেরে দিব, মুখটা টেপ মেরে বন্ধ করে চারিদিকে, এরপরে র্যাপিং পেপার দিয়ে ফেসাবো। এখন র্যাপিং র্যাপিং পেপার মারতেছে, র্যাপিং পেপার না দিলে তো হবে না।
কামলে ইগে টানি টানি খালি টাইট করে করে লাগাম।
দেখছেন কত কষ্ট, কত যুদ্ধ করন লাগে।
এই যে আলো
Perfectly.
ঘুরে দিবি।
একটা র্যাপিং পেপারের অর্ধেকটা এখানে, একটা গাইডে আপনার কার্টুনে অর্ধেকটা র্যাপিং পেপার লাগছে, দেখছেন। এখন আমি এখানে কাগজটা দিয়ে দিব, আমার নাম, এই দেশের নাম, বাংলাদেশ এয়ারপোর্টের নাম, তাছাড়া পথে আমার মাসকাটি এয়ারপোর্টে যা ইয়ে আছে, হোয়াইট আছে, ওখানের নাম, সবকিছু এখানে কাগজ পেপারটা দিয়ে দিব মাঝখানে, ফোন নাম্বার সব। এই যে দেখেন সবকিছু দিয়ে দিছি এখানে। এখানে ওপাশে একটা, এই পাশে একটা দিয়ে আবার র্যাপিং পেপার পেঁচাবো, আবার পেপারটা পেঁচাবো। এইভাবে আমরা সবগুলা কার্টুন করে নিব। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশে যাবার পর যখন কার্টুনগুলো ওপেন করব, মানে সম্মানে পৌঁছানোর জন্য দোয়া করবেন, তখন আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকবেন। আমাদের এটা অলরেডি হয়ে গেছে, শুধু এখন একটা মাপ দিব, এরপরে আমরা এটাকে সাইডে রেখে দিয়ে বাকিটার কাজ শেষ করব। এই যে দেখেন লাস্ট একটা মাপ দিতেছি, বাইশ কিলো হয়ে গেছে, দেখছেন এটাতে বাইশ কিলো হয়ে গেছে। দোসরা যেটা ওটার ভিতরে আরো দুই কিলো কম দিতে হবে, না হলে আমাকে পথে আবার কাস্টম দিতে হবে। বাস এটা কাজ শেষ।